Hello everyone, welcome back to a new vlog. Bong O Life-এর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে পূর্ব বর্ধমান, আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়িতে আমরা চলে এসেছি। গেল মে মাসে এইখানে আমরা গেছিলাম, এখানে তখন মনসা পুজো হয়। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরে থাকা পেয়ারা গাছ, তারপর হচ্ছে এই যে কাঁঠাল গাছ, আর এইটা হচ্ছে কলপাড়। এইখান থেকেই আমরা সব জল তুলে হাত মুখ ধোয়া, স্নান, সব কিছুর জল এখান থেকেই আসে। আর তখন যেহেতু গরমকাল ছিল, গেল মে মাসে, গাছ ভর্তি আম আর কাঁঠালে ভর্তি। আমি এই আমগুলো দেখছি আর বলছি, এই আমগুলো কি পাড়া হবে? তখন আমার জেঠি শাশুড়ি বলল, হ্যাঁ আমগুলো তো পাড়া হবে, কিছু আম কিন্তু পেড়ে ঘরে রাখা আছে ব্যাগ ভর্তি করে। প্রত্যেকটা গাছের থোকায় ভর্তি ভর্তি আম, এত আম হয়তো আমরা পেরেও শেষ করতে পারবো না। প্রত্যেক বছরই আসে আমাদের আম, তারপরেও কিছু না কিছু আম থেকে যায়। এবারে বাইরে চলে এলাম। এই যে পুকুরটা তোমরা দেখছো, এই পুকুরটা আমার শ্বশুরবাড়িরই পুকুর, ঠিক আছে? এই পুকুরটার আবার 3-4টে ভাগ আছে, একটা পুরোটাই আমার শ্বশুরের নয়। এই পুকুর থেকেই আমাদের মাছ ধরে, আমরা যখন আসি মাছ ধরা হয়, মাছ ধরে এই মাছগুলোই খাওয়া হয়। আর এই সামনে দেখছো এই বুড়ো শিবতলা, এটা এইখানেই হচ্ছে এই মনসা পুজো উপলক্ষে মেলাটা হয়। আর এখানে মনসা মন্দিরটিও আছে এবং শিব মন্দিরটিও আছে। আর এই ওখানে কতগুলো হাঁসও থাকে, সেই হাঁসগুলো দেখছি নেই এখন। আর এইখানে দেখলাম এই মেলা উপলক্ষে সেইবারে বোটিং রেখেছিল, আর বোটগুলো একদম আমাদের এইখানে লাগানো ছিল। আর বাচ্চারা সকাল থেকেই বোটে চলা শুরু করে দিয়েছে। বাইরেটা একটু ঘুরে আবার ঘরে চলে এলাম। মাদের শরীরটা একটু ভালো ছিল না, মানে আমার শাশুড়ি মায়ের, ওনারা দেখছি ফল টল এই প্রসাদের খাচ্ছে টাচ্ছে, আর বাচ্চারা সব ঘুমাচ্ছে, আমার যারা। তারপর আমি আর ত্রয়জিৎ একটু বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখছি এইখানে বাচ্চাগুলো এই হেলিকপ্টারটাকে ওড়াচ্ছে, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। এই রিমোট কন্ট্রোল হেলিকপ্টার বা গাড়ি এইসব দেখলে আমার আর ত্রয়জিতের এখনও মনটা না বাচ্চা বাচ্চা হয়ে যায়, যতই বড় হয়ে যাই। তো বাচ্চাগুলোকে বলছি, এই হেলিকপ্টারটা একটু আমাদের দিবি, আমরা চালাবো। বলছে হ্যাঁ চালাও, কিন্তু ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে। ওরা এত আনন্দে চালিয়েছে, মেলা থেকেই কিনেছে। আমি আর ত্রয়জিৎ কত চেষ্টা করলাম, এতক্ষণ ক্যামেরা ধরে থাকলাম, আর ওড়াতে পারলাম না। তা কি করব, হেলিকপ্টার আর চালাতে না পেরে আমরা ব্যর্থ হয়ে চলে এলাম গ্রামের আরেকটা দিকে। সেদিকে দেখছি হাঁটতে হাঁটতে তখন এই ধান তোলা হয় আর কি, সব ধানগুলোকে এখান থেকে ভাঙিয়ে ভাঙিয়ে তোলা হচ্ছে, মেশিন দিয়ে এখানে ভাঙানো হচ্ছে। আর আমি যেহেতু ক্যামেরাটা নিয়ে যাচ্ছি না, ওনারা ভাবছে এরা কারা রে বাবা, এরা কোথা থেকে চলে এলো ক্যামেরা নিয়ে, আমাকে দেখো কিভাবে দেখছে দূর থেকে। আর এই যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে ধান ভাঙার। যখন গ্রামে ঢুকি আমরা শহর থেকে আসার সময় যে রাস্তাটা থাকে, সেইখানে সবসময়ই দেখি যে এই ধানগুলো হয়। আর এটা হচ্ছে আমরা বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আরেকটা দিকে এসছি গ্রামের, সেইখানেও এই মাঠের ওপরে সব এনারা সবাই মিলে এইভাবে ধান তুলছেন, ঠিক আছে? মানে এই সময়টা ধান তোলা হয় আর কি। আর আমি সেগুলো দেখে ভাবলাম একটু ভিডিও করি, ব্লগে দিয়ে দেবো। এবার সন্ধে হয়ে এলো, সন্ধেবেলায় চলে এলাম।
এইখানে না ভয়েস ওভার দিতে চাইছিলাম না, কিন্তু এত গান বাজনা বাজছিল, আমি ভেবেছিলাম ন্যাচারাল মিউজিকগুলোই রাখবো, কিন্তু এত বাজনা বাজছিল নয় কথা শুনতে পেতে না, আর নইলে হচ্ছে তোমার কপিরাইট আসতো। এবারে ফুচকা দেখে তো আমি আর থাকতে পারছি না, তো কাকুকে বললাম যে ফুচকা কত। এবারে যা ফুচকা বলেছে না, আমার অবস্থা শুনে বারবার জিজ্ঞেস করছি, তার কারণ হচ্ছে 10 টাকায় কটা ফুচকা তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, গেস করো। ঠিক আছে, আমি অসুবিধা নেই বলেই দিচ্ছি, 10 টাকায় এক কোথাও দিচ্ছিল 7টা, কোথাও দিচ্ছিল 8টা ফুচকা। তো সেই দেখে তো আমার অবস্থা খারাপ। এবার তখন খেতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে সবাইকে একসাথে নিয়ে এসেই খাবো, তাহলে একসাথে গোল করে ফুচকা খাওয়ার মজাই আলাদা। কারণ সেইবারে আমার যা দেবস্মিতা দিরা ছিল, ওনার বাপের বাড়ির সবাই এসেছিলো, মারা সবাই ছিল। তা আমি আর ত্রয়জিৎ ভাবলাম সবাই যখন এখন আসছে না, ওরা বাচ্চাগুলোকে রেডি করাচ্ছে, আর প্রচণ্ড গরম থাকে মে মাসে, অতিরিক্ত গরম, তার উপর কারেন্ট যাচ্ছে আর আসছে। তো ওরা যতক্ষণ না আসছে আমরা ঠিক করলাম যে আমরা একটু মেলাটাই ঘুরি। আমরা মেলাটা ঘুরছি আর আমি ভাবছি কি কিনবো, তারপর দেখছি কিছুই কেনার নেই, নয় সংসারের জিনিস নয় বাচ্চাদের ওই খেলনা। হরেক মাল 40 টাকায় দিক আর 20 টাকায় দিক, আমার কিনে কোনো লাভ নেই। চল করলাম চ এই অবধি দেখে নিয়েছি, ছোট মেলা হলেও কি হবে, 10 থেকে 12টা স্টল হয়। তারপরে এইদিকে খাবার স্টলগুলো বসেছে, তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি। এখানে এই চিনে বাদামগুলো 20 টাকায় শ বলছিল। তারপর ত্রয়জিৎ বলে এই মোমো আর চাউমিনের দোকানে আবার জিজ্ঞেস করিস না যে কত করে। আমি বললাম না না। তা বলছে তুই তো পান খাবি বলেছিলি, খাবি? আমি বললাম হ্যাঁ খাবো, কিন্তু গরমে আর তখন পান খেতে ইচ্ছা করছে না। আমি তখন চিন্তায় আছি কখন ফুচকা খাবো, সবাই আসবে আর জাস্ট ফুচকাটা খাবো। এবার মেলায় ঘুরতে ঘুরতে যে গরম লেগে গেছে, মে মাস প্রচণ্ড গরম, আমার মুখ চোখ দেখেও তোমরা বুঝতে পারছো। আর এখানে প্রচুর আইসক্রিমের স্টল ছিল আর সবাই ওই গরমে আইসক্রিমই খাচ্ছে। তাই আমি ভাবলাম তাহলে আমিও আইসক্রিম খাই। তো চয়েস করলাম তুই খাবি? ও বললো না না আমি এখন খাবো না, পরে খাবো, তুই খা। তো আমি বললাম কত করে তোমাদের আইসক্রিম শুরু করবো? বলছে 15 টাকা না 10 টাকা থেকে শুরু, মানে এই কোন দিয়ে আইসক্রিম দেবে সেটা মানে 10 টাকা থেকেই শুরু। তা এইটা দেখেও তো আরো মজা লাগছে। তো বাটারস্কচ নিয়ে নিলাম, এটা আমার অল টাইম ফেভারিট একটা আইসক্রিম। তো সেটা নিয়ে খেতে থাকলাম। গরমে যেন মনে হচ্ছে শুধু আইসক্রিম খাই, আইসক্রিম খেয়েই যেন আরাম লাগছে, ঠিক আছে।
দোলনাও আছে, এই যে।
আর এইখানে কিন্তু এই মেলাগুলো গ্রামের খুব মজার হয়, এখানে পাশের গ্রাম থেকেও কিন্তু প্রচুর লোক আসে সেজেগুজে এই মেলা দেখতে।
এই তো পাচ্ছি।
আর তারপরে দেখতে পেলাম এই কানের দুলের স্টলটা, আমি একটু ভালো করে দেখলাম। কানের দুলের রাখার জায়গা সত্যিই আমার বাড়িতে নেই, এগুলো দেখেই এখন মন ভরাই। পরা তো হয় না, একই গরম, তার উপর পরা হয় না, সচরাচর বেরোনোর সময়ও মনে থাকে না কোনটা পরবো, মানুষের বেশি জিনিস হয়ে গেলে। তাই আমি ভাবলাম ভিডিওই করে নিই। আর আস্তে আস্তে যত সন্ধ্যা বাড়ছে এখানে লোকজনের ভিড়ও বাড়ছে। তার কারণ হচ্ছে যেটা বলছিলাম, এখানে কিন্তু মেলা হলে এখানের গ্রামের লোকদের একটা উৎসবের মতো হয়। পাশের গ্রাম থেকেও প্রচুর লোক দূর থেকে আসে ম্যাজিক বা রিক্সা ভাড়া করে।
এবারে দেখছি যখন কেউ আসছেই না, আমরা সবাই যাই একটু আইসক্রিম কিনে নিই। ত্রয়জিৎ আমুলের এই দোকানটা থেকে প্রায় 20টা মতো আইসক্রিম কিনে নিয়ে আমরা বললাম চ বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে আসি। তো বাড়িতে গিয়ে সবাইকে দেওয়ার পরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিল, কারণ বাড়িতে আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি যেহেতু শরীরটা খারাপ ছিল, তো ওনারা বেরোতে পারবেন না, তাই ওনাদেরকে সব আইসক্রিম দিয়ে এসে আর সবাই আইসক্রিম খেয়ে বাচ্চাগুলোকে নিয়ে মেলায় ঘুরতে চলে এলো। আল্লাহ আগে চলো ফুচকা খাই, আর পাচ্ছি না কন্ট্রোল করতে। নিয়ে তারপরে এই শুরু হলো ফুচকা খাওয়া। আমি মনে হয় সেই দিন প্রায় 30 টাকার ফুচকা খেয়েছিলাম। আর এই গ্রামের দিকের ফুচকাগুলোতে না এত কিছু দেয়, যেমন ধরো ছোলা, মটর, তারপর হচ্ছে গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ চাইলে তুমি পেঁয়াজও দেবে, ঠিক আছে। আর তার উপর দিয়ে না ওই ঝুরি ভাজা বা চানাচুর ছড়িয়ে দেয়, প্রচণ্ড ভালো লাগে খেতে। ইভেন আমি আগেরবার যখন পুজোয় গেছিলাম না, তখনও তোমার প্রায় 30 টাকার ফুচকা খেয়েছিলাম, এরকম 10 টাকায় 7টা না 8টা কলকাতায় পাওয়া যায়, আর কন্ট্রোল করা যায় নাকি। তো বাচ্চাটাকে বললাম একটা শুকনো দিয়ে দাও, ও খাক, আর তুমি আমাদেরকে দিতে থাকো। 20-30 টাকা যতক্ষণ না পেট ভরছে খেয়েই যাবো ফুচকা। ত্রয়জিৎকেও আমি একটু খাইয়ে দিলাম, বাচ্চাটা ক্যামেরার পাড়ে দাঁড়িয়ে তো খেতে পারছে না। এইবারে দেবস্মিতা দিদা বললো চলো ওইদিকে কি আছে একটু দেখা যাক। তারপরে আবার যেতে শুরু করলাম, একটু মিষ্টি ফিষ্টি কেনা যায় বা আর কি আছে, কারণ ওরা আর এত সন্ধ্যেবেলায় এসছে, আর আমি আর ত্রয়জিৎ তো ফাঁকায় ফাঁকায় তোমাদেরকে দেখাবো বলে একটু ভিডিওসগুলো তুলে নিয়েছি। দেখেছো নাগরদোলনাতে কি করছে, এটা কিন্তু সন্ধে, এটা যত সন্ধে বাড়বে তত লোক বাড়বে, যেরকম তোমাদের বললাম। তো মিষ্টির দোকানটা গিয়ে দেখছি বাবা বেশ ফাঁকাই আছে। এই বাচ্চাগুলোর জন্য একটু বেলুন টেলুন কিনেছে, কেনার পরে ভাবলাম একটু মিষ্টি নিয়েও যাই, মিষ্টি তো খাওয়ার পরে লাগেই টুকটাক। আর এই গরম গরম এই আমিত্তিগুলো তখন ভেজে ভেজে তুলেছে। এখানকার মিষ্টি কিন্তু খুব টাটকা হয়, 5 টাকা থেকে শুরু হয় মিষ্টিগুলো। আমি তো এমনিও খেয়ে দেখেছি, ধরো এই আমিত্তিটার দাম এই মুহূর্তে মনে ছিল না, তাছাড়া যে কালো জাম বা এমনি যে মিষ্টিগুলো খুব টাটকা হয়, আর ওরা ফ্রেশ ফ্রেশ বানায়, গরম গরম খেতে দারুণ লাগে। এইবারে পেয়েছে এরা হচ্ছে গয়নার দোকান। দেখো 40 টাকায় যদি গয়না দেয় তো সেই দোকান কি কখনো ফাঁকা যায়? দেবস্মিতা বললো যে দাঁড়া একটু দেখি কি পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। হ্যাঁ দেখো, আর বিশ্বাস করো প্রচণ্ড গরম ছিল, চুল উঁচু করে বেঁধেও গরম লাগছে। তারপরে ওরা সব দেখতে শুরু করলো, আমি আর কি করবো, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছি, ওই যে বললাম। তারপর দেখছি পুকিদারাও বেরিয়েছিল বন্ধু বান্ধবদের সাথে, সেই দাদারা আমাদেরকে আবার একটা আইসক্রিম দিয়েছে, সেটাও আবার বসে খেতে শুরু করে দিলাম। আর এদিকে তো এরা দেখেই যাচ্ছে, এই কানের এই গলার এই দেখতে দেখতে সব টুকিটাকি জিনিস কিনে নিল। এই যে এই কানের দুলটা কিনলে, আরও মনে হয় কিছু কিনেছিল। তো ভিড় বাড়ছে বললাম না, আর শর্ট নিতে পারিনি। তারপর সব মেলায় কেনাকাটার পরে এবারে এরা বলছে যে আমরা এখন বোটিং করব, বাচ্চাগুলো তো বলছেই। আর এই দিকে দেখো এই যে পুকিদা গেছে, লাল গেঞ্জিটা হচ্ছে আমার ভাসুর পুকিদা।
এইবারে মা আমাকে সেই সকাল থেকে বলে চলছে আমি বোটে চড়বো, আমি জানি না মায়ের সেদিন কি হয়েছিল, এইবারে বলছে বোটে চড়বে, ঠিক আছে। এই যে মাকে এবারে তোলা হচ্ছে, মায়ের ইচ্ছা। মা প্রথমে মাকে গিয়ে যখন বলছি মা প্রথমে বিশ্বাস করে না, সবাই চড়ছে তুমিও চড়বে চলো, কারণ বাচ্চাগুলোরই ইচ্ছা হয়েছে আর সবাই চড়বে বলছে। কিন্তু এইখানে কিন্তু আসল মজা নাই, এরা উঠছে ভয় ভয় তো উঠছে, কিন্তু তাও উঠছে। এইবারে মজাটা দেখো এখানে হবে, সবাই এক একটা করে উঠে যাবে। তখন মনে হয় আর একটা দুটো হওয়ার পরেই মনে হয় এরা বন্ধ করে দেবে। 20 টাকা করে মনে হয় নিয়েছিল, আমি জানি না 20 টাকায় পার হেড বলেছিল নাকি তোমার মনে হয় ওই একবার ঘোরাবে বা দুবার তিনবার ঘুরবে, তো সেটার জন্যই মনে হয় 20 টাকা পার হেড নয়। গ্রামের দিকে তো শহরের মতো অতটা চাহিদা থাকে না, কমই থাকে। তা এইবারে এই যে এক একজনের ওজন করে বা এক একজন কে কোন সাইডে বসবে সেটা করে বসানো হচ্ছে, ঠিক আছে। এবার জয়জিৎ পেছনে দাঁড়িয়ে আছে, জয়জিৎ যাবে না আমি জানতাম, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর এখানে বাবারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখছে। পুকিদাকে তো যেতেই হবে, কারণ প্যাডেল করবে কে, ঠিক আছে। এই যে হাসছে, হাসাহাসি হয়ে গেল। এই যে বাবারা দাঁড়িয়ে আছে আর ওটা মেসোমশাই দাঁড়িয়ে আছে, মানে দেবস্মিতাদির বাবা, ঠিক আছে। এই যে দাঁড়ানো হলো, এইবারে উঠেছে। এইবারে উঠে পুকিদা হঠাৎ করে জয়জিৎকে বলছে, শোন আমি কিন্তু একা একা প্যাডেল করতে পারবো না, তুইও চলে আয়। আর আমার মায়ের কোনো হুঁশ নেই, আমার মা এক্সাইটেড হচ্ছে কখন বোটটা চলবে। এই যে এইবারে দেবস্মিতা দি উঠে গেল, পুচকেটাকে তুলবে। ও আবার খেলনা যেটা কিনে দিয়েছে সেটাকে আর হাতছাড়া করতেছে না, ওটা নিয়েই ওকে উঠতে হবে। মানে বাচ্চাদের সত্যি। এই যে ওকে তোলা হচ্ছে, জয়জিৎ জানে, এখনো কিন্তু জানে যে আমি কিন্তু চলে আসবো ওকে তুলে দিয়ে।
এ বাবা, এও চলে গেল,
তারপরে এবার ওকে পুকিদা বললো যে তুই চলে আয়, এই যে উঠে পড়েছে, চলে এসেছে।
আর ডুবে যাবে এবার।
এবারে হচ্ছে এরা প্যাডেল করবে শুরু করবে। এই যে দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ এই তো প্যাডেল শুরু হয়ে গেছে। আমার মা তো পুরো বাচ্চাই হয়ে গেছে, কি মজা যে লাগছে। আর আমি তো এখানে হেসে গড়াগড়ি খাচ্ছি। এবার এদের এই বোটিং শুরু হলো, এইভাবেই দিনটা কাটলো। আর ওইদিকে মারা বসেছিল, আসলে গরম যেহেতু লাগছে, আর সেই টাইমটা না খুব ভ্যাবসা গরম ছিল, পাশে হাওয়াও চলছিল না। তো আমি ওদের পাশে পাশে গিয়ে ভিডিও করলাম, ওদিকে মারা বসে আছে, হাত নাড়িয়ে দিল, ভীষণ মজা করেছে ওরা। এইভাবেই আমাদের দিনটা কাটলো। এই ব্লগটা একটু অন্যরকম করলাম, কেমন লাগলো তোমাদেরকে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন আর একটা ব্লগ।